Welcome friends, Instant_rannaghor থেকে আজকে নিয়ে এসেছি কুমড়োর ছক্কা। টেস্ট আরও বাড়বে কিভাবে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। নিয়েছি হচ্ছে ছোলা, কুমড়ো, আলু, এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। তার সাথে থাকবে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, তার সাথে তো নুন মিষ্টি থাকবেই। প্রথমেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে ছোলাটাকে দিয়ে দিলাম। ছোলার উপরেই দিয়ে দিচ্ছি কুমড়ো, আলু আর পেঁয়াজটা। এটা ভালো করে যখন একদম ভাজতে ভাজতে মজে যাবে, একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একদম ভালো করে কিন্তু এটা ভেজে নিতে হবে। এটা কিন্তু পুরো ভাজার উপরেই এই রেসিপিটা। ভাজতে ভাজতেই একদম সব ভালো মতো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। সেই জন্য একটু কম আঁচে করলেই বেশি ভালো। আর একটু মিষ্টি আর একটু নামানোর আগে ধনে পাতা। আর এতে কিন্তু একটু ধনে পাতা না, বেশ অনেকটা ধনে পাতা দিলেই এর টেস্টটা কিন্তু আরও ভালো খুলে। আর বলেছি একটু অন্যরকম পেঁয়াজটা দেবেন, এতে কুমড়োর ছক্কার টেস্ট খুব ভালো হয়। আর নুন হলুদ এতে তো থাকবেই। ভালো করে এটা ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু সব সেদ্ধও হয়ে যাবে আর বেশ মাখো মাখোও হবে ব্যাপারটা। খেতেও কিন্তু খুবই ভালো লাগে। লুচি, রুটি, পরোটা যার সাথেই খাবেন না কেন। Thank you.